এমন একটা কারাগার যেখানে বন্দীরা শুধু শাস্তি ভোগ করে না, তারা যেন এক প্রকার জীবন্ত ভূতের জীবন কাটায়। এখানকার প্রতিটি বন্দী বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের একজন। প্রতিটি সেল একটি নিঃসঙ্গ কারাগার, প্রতিটি দিন একঘেয়েমি আর নীরবতায় মোড়া। এমন একটা জায়গা যেখানে একবার ঢুকলে বাইরের আলো দেখার আর সম্ভাবনা থাকে না। এখানকার অপরাধীরা কতটা ভয়ঙ্কর এবং তাদের জীবন কেমন? ADX Florence, যা সুপারম্যাক্স কারাগার নামে পরিচিত, যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ফ্লোরেন্সে অবস্থিত। এটি 1994 সালে নির্মাণ করা হয়। কারাগারটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও সহিংস অপরাধীদের জন্য তৈরি, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। ADX Florence কারাগারটি এমনভাবে তৈরি করা হয়েছে যা এক কথায় একটি অভেদ্য দুর্গ। এটি 37 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে। কারাগারের দেওয়ালগুলো খুব মোটা এবং 7 ফুট পুরু কংক্রিট দিয়ে তৈরি। এই দেওয়ালগুলো এতটাই শক্তিশালী যে কেউ ভেঙে পালাতে পারবে না। প্রতিটি বন্দীকে এমন সেলে রাখা হয় যা অন্য বন্দীদের থেকে সম্পূর্ণ আলাদা। এই ডিজাইন পালানোর সব রকম চেষ্টা একেবারে অসম্ভব করে দিয়েছে। প্রতিটি সেল অনেক ছোট, মাত্র 7 বাই 12 ফুট। সেলের ভিতরে একটি ছোট জানালা থাকে যার মাপ মাত্র 4 ইঞ্চি। জানালাগুলো এমনভাবে রাখা হয়েছে যে বন্দীরা বাইরের দিকটা দেখতে বা কারাগারের পুরো অবকাঠামো বোঝার কোনো সুযোগ পায় না। সেলের ভিতরের আসবাবপত্রগুলোও বিশেষভাবে তৈরি। সেখানে একটি সিমেন্টের বিছানা, একটি স্টিলের টয়লেট, একটি ধাতব সিঙ্ক এবং একটি ডেস্ক থাকে। কিন্তু এগুলো সব সেলের সাথে শক্ত করে লাগানো, তাই কোনো কিছু সরিয়ে কোনো রকম গন্ডগোল করা সম্ভব নয়। সেলগুলোতে বন্দীদের জন্য একটি টেলিভিশনও থাকে, কিন্তু সেটাতে শুধু শিক্ষামূলক বা ধর্মীয় প্রোগ্রাম দেখানো হয়। এই কারাগারে এমন নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে যা ভেদ করা প্রায় অসম্ভব। পুরো কারাগার 24 ঘন্টা কঠোর নজরদারির অধীনে থাকে। প্রতিটি বন্দির প্রতিটি কাজ সারাক্ষণ মনোযোগ দিয়ে দেখা হয়। সেলের দরজাগুলো ইলেকট্রনিক নিয়ন্ত্রণে থাকে। দরজা খোলা বা বন্ধ করার জন্য নির্দিষ্ট নিয়মকানুন মানতে হয়। এই দরজা ভেঙে বের হওয়া কোনোভাবেই সম্ভব নয়। কারাগারের চারপাশে সবসময় সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন থাকে। এসব রক্ষীদের হাতে ভারী অস্ত্র থাকে এবং তাদের মধ্যে কিছু স্নাইপার হিসেবে কাজ করে। তারা কারাগারের বাইরের অংশে নজরদারি করে, কোথাও কোনো সন্দেহজনক কিছু ঘটলে তা সঙ্গে সঙ্গে ধরা পড়ে। এই শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা কারাগারটিকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কারাগারের একটি হিসেবে পরিচিত করেছে। কারাগারের বন্দীরা প্রতিদিন 23 ঘন্টা একাকী তাদের কক্ষের ভিতরেই কাটায়। এই সময়ে তারা কক্ষের বাইরে যাওয়ার কোনো সুযোগ পায় না। তাদের দিন শুরু থেকে শেষ পর্যন্ত একঘেয়েমি ও নিঃসঙ্গতার মধ্যে কাটে। প্রতিদিন মাত্র 1 ঘন্টার জন্য তারা কক্ষ থেকে বের হওয়ার অনুমতি পায়, তবে এই সময়টাও তারা একেবারে একা কাটায়। তাদের নিয়ে যাওয়া হয় একটি বিশেষভাবে ডিজাইন করা খোলা জায়গায়। এই খোলা জায়গাটি উঁচু কংক্রিটের দেওয়াল দিয়ে এমনভাবে ঘেরা যে বন্দীরা কেবল আকাশের একটি ছোট অংশ দেখতে পায়। এর ফলে বাইরের পৃথিবীর কোনো ধারণা তারা পায় না। ব্যায়ামের জন্য নির্ধারিত এই জায়গাটি খুবই ছোট এবং নিরস। বন্দীরা এখানে শুধু হাঁটা এবং সামান্য ব্যায়ামের সুযোগ পায়, তবে অন্য কোনো বন্দির সঙ্গে দেখা করা বা কথা বলার কোনো সুযোগ তাদের দেওয়া হয় না। এই সীমিত শারীরিক কার্যক্রম বন্দীদের জন্য একঘেয়েমি দূর করার সামান্য সুযোগ তৈরি করলেও এটি তাদের একাকিত্বের জীবনকে পুরোপুরি বদলাতে পারে না। কারাগারে বন্দীদের খাবার তাদের কক্ষেই সরবরাহ করা হয়। খাবার পরিবেশনের সময় কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়। এমনকি খাবার পরিবেশনের পাত্রও এমনভাবে তৈরি করা হয় যাতে সেগুলোকে কোনোভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করা না যায়। বন্দীদের প্রতিদিনের খাবারে সাধারণ পুষ্টিকর খাবার থাকে। তাদের রুটিন খাবারের মধ্যে রুটি, স্যুপ, সবজি, ফল, স্যান্ডউইচ এবং মাঝে মাঝে মাংস বা ডিম দেওয়া হয়। খাবারগুলো খুবই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়, তবে এতে কোনো বিলাসিতা নেই। বন্দীদের খাবার নিয়ে কোনো পছন্দের সুযোগ নেই, যা দেওয়া হয় সেটাই তাদের খেতে হয়। নির্ধারিত খাবার গ্রহণ করাই তাদের একমাত্র উপায়। এই ব্যবস্থা তাদের শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যই তৈরি। কারাগারের পরিবেশ বন্দীদের মনোজগতে গভীর প্রভাব ফেলে। প্রতিদিনের একাকিত্ব এবং কঠোর নিয়মের কারণে অনেক বন্দী মারাত্মক মানসিক চাপ, হতাশা এবং উদ্বেগে ভুগতে থাকে। দীর্ঘদিন একা থাকার ফলে তাদের মানসিক স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়। গবেষণায় দেখা গিয়েছে এই একঘেয়েমি এবং নিঃসঙ্গতা অনেক বন্দীকে আত্মহত্যার ঝুঁকির মুখে ফেলে। একঘেয়ে জীবন ও যোগাযোগের অভাব তাদের মানসিক শক্তি কমিয়ে দেয় এবং আত্মবিশ্বাস নষ্ট করে ফেলে। কিছু বন্দির ক্ষেত্রে পরিস্থিতি এতটাই খারাপ হয় যে তারা নিজেদের মধ্যে মানসিক সমস্যা মোকাবেলা করতে ব্যর্থ হয়, ফলে তারা চরম পদক্ষেপ যেমন আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করে বসে। এই কঠোর এবং একাকিত্বপূর্ণ পরিবেশ বন্দীদের জন্য এক ভিন্ন ধরনের শাস্তি। এটি একদিকে তাদের নিজেদের অপরাধের জন্য ভাবতে বাধ্য করে, আবার অন্যদিকে মানসিক ও শারীরিকভাবে তাদের জন্য অসহনীয় চ্যালেঞ্জ তৈরি করে। এই কারাগারে এমন কিছু বন্দী আছে যাদের অপরাধ এতটাই ভয়ঙ্কর যে সেগুলো শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। তারা এমন কাজ করেছে যা শুধু যুক্তরাষ্ট্র নয়, সারা বিশ্বের মানুষকে আতঙ্কিত করেছে। টেড কাজিনস্কি। টেড কাজিনস্কিকে বলা হয় ইউনাবোম্বার। সে এক ভয়ঙ্কর অপরাধী যে 17 বছরের মধ্যে 16টি বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল। এসব বিস্ফোরণে 3 জন মারা যায় এবং 23 জন গুরুতরভাবে আহত হয়। টেডের উদ্দেশ্য ছিল আধুনিক প্রযুক্তিকে ধ্বংস করা। তার মতে আধুনিক প্রযুক্তি মানুষের জন্য ক্ষতিকর এবং সে তার ধারণা প্রচার করতে এমন ভয়ঙ্কর হামলা চালায়। Joaquin El Chapo Guzman. El Chapo ছিল মেক্সিকোর একজন কুখ্যাত মাদক সম্রাট। সে সিনালোয়া কার্টেল নামে এক বিশাল মাদক সাম্রাজ্যের নেতা। এল চ্যাপো শুধু মাদক চোরাচালান করেই ক্ষান্ত হয়নি, তার আদেশে অনেক মানুষকে হত্যাও করা হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সে একাধিকবার কারাগার থেকে পালিয়ে গিয়েছিল। তার মাদক ব্যবসা এবং সহিংসতা সারা বিশ্বে প্রভাব ফেলেছিল।
রামজি ইউসেফ। রামজি ইউসেফ 1993 সালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে একটি ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল। একটি ট্রাকে বোমা রেখে বিস্ফোরণ ঘটায়। এতে 6 জন মারা যায় এবং 1000 জনেরও বেশি মানুষ আহত হয়। শুধু এটিই নয়, রামজি আরও অনেক সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছিল। ডজোখার সানারভ। ডজোখার সানারভ তার ভাইয়ের সঙ্গে 2013 সালে বোস্টন ম্যারাথনে বোমা বিস্ফোরণ ঘটায়। এতে 3 জন মারা যায় এবং 260 জনেরও বেশি মানুষ আহত হয়। এই হামলাটি সন্ত্রাসবাদের একটি ভয়াবহ উদাহরণ। এই চারজন অপরাধীর অপরাধ এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের আর কখনো কোনো ক্ষতি করার সুযোগ না দেওয়ার জন্য ADX Florence কারাগারের কঠোর নিরাপত্তায় রাখা হয়েছে। সেখানে তারা বাকিদের মতোই একাকিত্বে শাস্তি ভোগ করছে, যাতে তারা আর পৃথিবীর কোনো ক্ষতি করতে না পারে। ADX Florence শুধু একটি কারাগার নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের বন্দী করে রাখার একটি নিদর্শন। এখানকার বন্দীদের অপরাধ এতটাই ভয়াবহ যে তাদের শাস্তি এবং একাকিত্বের মাত্রাও ভিন্ন। এই কারাগার শুধু তাদের শাস্তি দেওয়ার জন্য নয়, সারা পৃথিবীকে তাদের ক্ষতি থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। এখানকার কঠোর নিয়ম ও নিঃসঙ্গ জীবন তাদের অপরাধের মুখোমুখি দাঁড় করায় এবং তাদের প্রতিটি মুহূর্তকে অসহনীয় করে তোলে। ADX Florence যেন এক অন্ধকার গল্পের বাস্তব রূপ, যেখানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের স্থায়ীভাবে আটকে রাখা হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও এরকম ভিডিও দেখতে গল্পগাথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।